খাবো না, খাবো না আমি ভাত। প্রতিদিন ডাল ভাত খেতে মোটেও ভালো লাগে না আমার। আজ আমি মোটেও ভাত খাবো না।
আরে মা, তোর আবার কি হলো? হঠাৎ পেতনিদের মতো কান্না জুড়লি কেন?
দেখেছো মা, দেখেছো, বাবা আমাকে পেতনি বললো।
আহ, কি সব বলছো বলো তো মেয়েটার সামনে?
পেতনিদের মতো কাঁদবো না তো কি করবো বলো? আমি পেতনিদের মতোই কাঁদবো। প্রতিদিন যে এত এত মাছ মারো, তা করোটা কি? বাড়িতে মাছের ভেতরেও মাছই দেখা যায় না।
শোনো গিন্নি, শোনো, তোমার মেয়ের কথা শোনো। বলি, মাছ খাবোটা কি করে বলো তো? চাল ডাল সবই তো মাছ বিক্রি করেই কিনি।
থাক, তোমার আর মাছ খেতে হবে না, এই ভাতই খাও।
<laughs> পাগলি মেয়ের কথা শোনো, আজ ভাত খেয়ে নে, কাল আর কোনো মাছ বিক্রি করবো না। কাল পেট ভরে মাছ খাস, কেমন? গদাই কোন রকমে মেয়েকে বুঝিয়ে সেদিন ভাত খাওয়ালো। পরের দিন সে জাল নিয়ে নদীতে গেল মাছ ধরতে। সারা দিন জাল ফেলে কোনো মাছ না পেয়ে গদাই খুব হতাশ হলো। হায় হায়, কি সর্বনাশ, আজ একটাও মাছও পেলাম না। মেয়েকে বলেছিলাম আজ বাড়িতে মাছ নিয়ে যাব, আর আজ একটা মাছও পেলাম না। দেখি শেষবারের মতো আরেকবার জালটা টেনে কোনো মাছ পাই নাকি। গদাই জালটা টেনে ওপরে উঠিয়ে দেখল সেখানে সোনালি রঙের দুটো মাছ। গদাই মাছ দুটো দেখে খুব খুশি হলো। বাহ, বেশ সুন্দর তো মাছ দুটি। যাই হোক, দুটো মাছ তো পেলাম। এই দুটো মাছ দিয়েই মেয়েটার আজ হয়ে যাবে। গদাই মনের আনন্দে মাছ দুটি নিয়ে বাড়ি ফিরে তন্নিকে ডাকলো। তন্নি, মা তন্নি, বাইরে আয় মা, এই দেখ তোর জন্য মাছ এনেছি।
বাবা, আমার জন্য মাছ এনেছো? কি মজা, কি মজা! কই দেখি তো বাবা, কেমন মাছ এনেছো?
বাহ, মাছ দুটি তো খুব সুন্দর। ওগো, এত সুন্দর মাছ তুমি কোথায় পেলে বলো তো?
নদীতে পেয়েছি গো, আজ এই দুটো মাছই পেয়েছি। যাও যাও, তাড়াতাড়ি মাছ দুটি আমার মেয়েটাকে ঝোল করে দাও।
না বাবা, এই মাছ আমি খাবো না। ও বাবা, এই মাছ দুটো আমি চাষ করি না।
<laughs> শোনো গিন্নি শোনো, আমার মেয়ের কথা শোনো। তা মা, আমাদের কি পুকুর আছে যে পুকুরে এই মাছ দুটি রাখবো?
তাতে কি হয়েছে, আমাদের যে গোয়াল ঘরটা সেটা তো শুধু শুধু পড়ে আছে। আমরা এই গোয়াল ঘরেই মাছ চাষ করব।
ওগো, মেয়ের বুদ্ধি আছে বলতে হয়। এই মাছ দুটি এমনিতেই খুব সুন্দর। এই মাছ দুটি যদি সত্যি সত্যি আমরা গোয়াল ঘরে চাষ করি, কি বলো?
তোমরা মা মেয়ে যখন সিদ্ধান্ত নিয়েই ফেলেছো তখন আর কি করা, মাছ দুটো পানির ভেতরই রাখো। আমি গোয়ালঘরটা আগে মাছ রাখবার উপযোগী করে নিই। গদাই গোয়ালঘরটা সুন্দর করে পরিষ্কার করে গোয়ালঘরের ভেতরে পানি দিয়ে মাছ দুটি ছেড়ে দিল। তন্নি খুশি হয়ে বলল,
দেখো বাবা দেখো, পানি পেয়ে মাছ দুটি কি সুন্দর করে খেলছে।
হ্যাঁ মা, কাল যদি এমন আরো কিছু মাছ পাই তবে তাদেরও এনে এদের সাথেই রাখবো।
বোন, এই জেলেটাই আমাদের প্রাণ বাঁচিয়েছে। এখানে কিছু মাছ দিয়ে আমরা জেলেটাকে সাহায্য করতে পারি, কি বলিস? হ্যাঁ বোন, নিশ্চয়ই। এতে জেলেটা মাছ বিক্রি করে সংসারের অভাবের হাত থেকে বাঁচতে পারবে।
পরের দিন গদাই মাছ দুটি দেখতে গোয়াল ঘরে আসলো। গোয়াল ঘরে এসে সে তো খুব অবাক হলো। আরে, আমি কি স্বপ্ন দেখছি নাকি? আরে না না, আমি তো ঠিকই দেখছি। রাতারাতি আমার গোয়াল ঘরে এত মাছ এলো কোথার থেকে? গিন্নি, ও গিন্নি, আরে বাইরে বেরিয়ে এসো তো, আরে তাড়াতাড়ি এসো একটু।
আরে কি হয়েছে, ডাকছো কেন?
গিন্নি, কাল তো আমরা দুটো মাছ রেখেছিলাম, আর আজ গোয়াল ঘর ভর্তি মাছ।
আরে তাই তো, এই মাছ দুটি দেখছি খুব লক্ষ্মী। আসতে না আসতেই এতগুলো মাছ দিল।
গিন্নি, আজ থেকে আর নদীতে মাছ ধরতে যাব না। আজ থেকে আমরা এই গোয়াল ঘরে মাছের চাষ শুরু করব। গদাই গোয়াল ঘর থেকে বেশ কিছু মাছ ধরে খুশি মনে বাজারে বিক্রি করতে গেল।
সে আজ বেশ ভালো দামে সব মাছ বিক্রি করে বাড়ি ফিরল।
ওগো, তা তোমাকে আজ এত বেশি খুশি খুশি মনে হচ্ছে, তা এত খুশি কেন গো?
এই খুশি হব না তো কি, তুমি বলো গিন্নি, জীবনে এই প্রথম এত টাকার মাছ বিক্রি করলাম। আগে আমাকে চারটে ভাত দাও তো দেখি। আজ বাড়িতে এত ভালো ভালো খাবার দেখে গদাই বলল, তা গিন্নি, মাছ পেয়ে মনে হচ্ছে আজ একেবারে মাছের হাট বসিয়েছ।
বাবা, কি যে বলো না, মাছের পুকুর যদি বাড়িতে থাকে তাহলে খাবার সময় তো মাছের হাট বসবেই।
পরের দিন গদাই আবারও মাছ নিয়ে হাটে গেল বিক্রি করতে। তার কাছে অনেক ধরনের সামুদ্রিক মাছ দেখে রবিন নামের একটা লোক বলল, এই গদাই, এই তুই প্রতিদিন এত মাছ কোথা থেকে আনছিস শুনি? তুই কি পুকুর টুকুর করলি নাকি? হ্যাঁ? <laughs> পুকুর বলতে এই গোয়াল ঘরে পুকুর করে সেখানেই মাছের চাষ করেছি গো। আহ, গোয়াল ঘরে মাছ চাষ, কি অদ্ভুত কথা বলছিস ভাই! গোয়াল ঘরে আবার মাছ চাষ করা যায় না।